আমরা এখন সিলেট হজরত শাহপরানের মাজারে এসেছি। শাহপরান রাজিয়াল্লাহর মাজার প্রতিদিন প্রচুর মানুষের ভিড় হয়। দর্শনার্থীরা এখানে সিলেটে আসলেই এক নজর দেখার জন্য এখানে ছুটে আসে এবং শাহপরানের হজরত শাহপরানের এই মাজার দেখার জন্য প্রতিদিন প্রচুর দর্শক সমবেত হয়।
সাবধান থাকবা।
আমরাও সেইভাবে এখানে এসে নেমেছি রাত 8টার দিকে।
আমরা এখন সিলেট
আমরা এখানে নেমে আমরা ভিতরে ঢুকেছি।
শাহপরান রাজাল্লাহ মাজার শরীফের কাছে দাঁড়িয়ে আছি।
নামার সাথে সাথেই আমাদেরকে বেশ কয়েকজন মোমবাতি বা বিভিন্ন ধরনের জিনিস আমাদের হাতে দিয়েছিল।
আমরা দেখতে পাচ্ছি যে ওনার মাজার শরীফ এখানে।
তো যাই হোক, আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই জায়গাটি এবং এই যে উপরে চলে গেছে সিঁড়িটা, এই সিঁড়ির উপরে গেলেই হযরত শাহপরানের মাজার শরীফটা ওখানে আছে। চলেন আপনাদেরকে আমি এখন হযরত শাহপরানের মাজারের ওখানে নিয়ে যাব। সে কথা বলছিলাম যে আমরা হযরত শাহপরান রাদিয়াল্লাহু মাজারে এসেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশটা, এখানে অনেকেরই মাজার শরীফ আছেন এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বেশ কয়েকজন বসে আছে এবং ওই যে ভিতরে যেটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, যেখানে শাহপরান রাজিয়াল্লাহুর মাজার রয়েছে। আমি উপর থেকে নিচের দিকে অংশও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এই যে সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠেছি, ওই যে দেখতে পাচ্ছেন এখানেই শাহপরান রাজিয়াল্লাহুর মাজার শরীফ। চলুন আর একবার দেখা যাক। এটা বলছিলাম যে হযরত শাহপরান রাজিয়াল্লাহুর মাজার শরীফ এখানে আমার ছোট ছেলে খন্দকার তৌহিদুল ইসলাম শুভ এবং তার বন্ধু এরা ঢুকেছে, আমি পাশেই দাঁড়িয়ে আছি। এবং এই যে দেখছেন আমার ছেলে বেরিয়ে আসছে এবং এখান থেকে এই যে মাজার শরীফটা আপনারা দেখছেন, এখানে অনেকেই আতর বা গোলাপ পানি, লোবান কাঠি নিয়ে আসে।
তোর ওই মার কাছ থেকে ওই সেই লোবান কাঠি আর ওইটা নিয়ে এসে এখানে মারি দে। হ্যাঁ, আনিস সেটা।
ধন্যবাদ সবাই।